আসসালামু আলাইকুম, english with hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে চলুন একটা english reading পড়ার মাধ্যমে ইংরেজি শিখি। একটা story, English story specially reading করার মাধ্যমে কিন্তু আমরা খুব দূরত্ব ইংরেজি শিখতে পারি। চলুন ক্লাসটা স্টার্ট করি। It was a cold and silent night. It was মানে ইহা ছিল, ওয়াজ কি হবে? ছিল। আ কোল্ড নাইট ঠান্ডা। ওকে, ঠান্ডা হচ্ছে অ্যাডজেক্টিভ, কোল্ড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের আমরা আগে একটা আর্টিকেল ব্যবহার করি, এজন্য এখানে কি হবে? A cold and silent. Silent মানে হচ্ছে নীরব, নাইট মানে রাত। তাহলে একটা ঠান্ডা এবং নীরব রাত ছিল। ওকে, তারপর the weather, weather মানে হচ্ছে আবহাওয়া। The weather ওয়াজ, আবহাওয়া ছিল ফ্রিজিং কোল্ড। ফ্রিজিং হচ্ছে অ্যাডজেক্টিভ, কোল্ড হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা একসাথে পরপর দুটো অ্যাডজেক্টিভ লিখতে পারি। ওকে, তাহলে the weather was freezing cold. Freezing cold মানে হচ্ছে একদম জমে যাওয়ার মতো ঠান্ডা। আবহাওয়াটা ছিল জমে যাওয়ার মতো ঠান্ডা আবহাওয়া ছিল। ওকে, তারপর a group of monkeys were on a tree. A group of monkeys, এটা হচ্ছে একটা collective noun. A group of মাঙ্কিসকে বলা হয় আ গ্রুপ। আ গ্রুপের জায়গায় আমরা বলতে পারি troop. Okay, a troop of monkeys were ছিল অন আ ট্রি মানে হচ্ছে একটি গাছের উপরে ছিল। এখন এখানে আমরা ওয়াজ ও দিতে পারি, ওয়্যারও দিতে পারি। ব্রিটিশ ইংলিশে কালেকটিভ নাউনকে প্লুরাল সাবজেক্ট হিসাবে গণনা করা হয় এবং আমেরিকান ইংলিশে সিঙ্গুলার সাবজেক্ট আকারে গণনা করা হয়। যেমন এখানে আ গ্রুপ অফ মাঙ্কিস, এটা হচ্ছে একটা collective noun. A group of monkeys অথবা আমরা আ ট্রুপ অফ মাঙ্কিস বলতে পারি। সাধারণত বানরের দলকে একসাথে যখন অনেকগুলো বানর থাকে তাদেরকে ট্রুপ বলা হয়। ওকে, তাহলে আমরা ব্রিটিশ ইংলিশে ওয়্যার ব্যবহার করতে পারি, আমেরিকান ইংলিশে ওয়াজ ব্যবহার করতে পারি। ওকে, দুটোটাই সঠিক হবে। দে তারা, ওয়্যার তারা ছিল, কি ছিল? They were clinging. Clinging মানে হচ্ছে কোনো কিছু আঁকড়ে ধরা, জোরে কোনো কিছু আঁকড়ে ধরা। তারা জোরে আঁকড়ে ধরে ছিল। টু it's মানে হচ্ছে তার, মানে হচ্ছে গাছের। এখানে অন আ ট্রি তারা গাছে বসেছিল, তাহলে ইটস বলতে কি বোঝাচ্ছি? গাছের। ওকে, তার ব্রাঞ্চেস মানে হচ্ছে গাছের শাখাগুলো, তারা গাছের শাখাগুলোকে শাখাগুলোকে জোরে আঁকড়ে ধরে ছিল। One of the monkeys said, one of the মানে হচ্ছে তাদের মধ্যে একজন বানর বলল, সেড মানে কি হবে? বলল। I wish, I wish মানে হচ্ছে এখানে ইচ্ছা পোষণ করা হচ্ছে। Okay, I wish I could find some fire, মানে যেহেতু ওয়েদারটা অনেক বেশি, আবহাওয়াটা অনেক বেশি ঠান্ডা ছিল, একদম ফ্রিজিং কোল্ড ছিল, তাই সে কি করলো, তার ইচ্ছা ছিল সে যদি কিছু আগুন পায়। ওকে, তাহলে এখানে কি হবে? উই মানে হচ্ছে আমরা, could find, এখানে কুড হবে, ওকে, ক্যান হবে না। We could find some fire, আমরা যদি কিছু আগুন পেতাম। ওকে, তারপর it will help us to keep warm. It will মানে ইহা, will help আমাদেরকে সাহায্য করত। ওকে, এখানে উইল এর পরিবর্তে আমরা বলতে পারি উড। It will এখানে না বলে আমরা উড ব্যবহার করতে পারি। ওকে, যেহেতু সে অতীতে ফিউচারের কথা চিন্তা করছে। ওকে, এমন একটা ইমাজিনারি থিং চিন্তা করছে যেটা করলেও তার ভালো হতো। তাহলে I wish we could find some fire. Okay, it would help us, এটা আমাদেরকে সাহায্য করত। কিপ মানে হচ্ছে কোনো কিছু রাখা। ওকে, কিপ মানে হচ্ছে রাখা, তাহলে টু কিপ মানে হচ্ছে রাখতে, ওয়ার্ম মানে হচ্ছে গরম। ওকে, এটা আমাদেরকে গরম রাখতে সাহায্য করত, তাহলে it would help us to keep warm. Suddenly মানে হচ্ছে হঠাৎ, দে নোটিসড তারা লক্ষ্য করলো, a flock of fireflies, a flock of firefliesকে এটাও হচ্ছে একটা কালেকটিভ নাউন। এটাকে আমরা কালেকটিভ নাউনে ফ্লক না বলে আমরা বলতে পারি স্পার্কল। ওকে, ফায়ারফ্লাইজ মানে হচ্ছে জোনাকি। ওকে, জোনাকি, ফায়ারফ্লাইজ। স্পার্কল অফ ফায়ারফ্লাইজ মানে হচ্ছে তারা এক ঝাঁক জোনাকি পোকা কি করলো, লক্ষ্য করলো বা জোনাকি লক্ষ্য করলো। Okay, one of the young monkeys, one of the young, okay, কোনো একটা সেন্টেন্সে যদি দেখেন ওয়ান অফ the আছে, তারপরে আমাদেরকে সবসময় সাবজেক্টের প্লুরাল ফর্মটা বসাতে হয়, তাই এখানে আমাদেরকে কি করতে হবে, মাঙ্কিজ বলতে হবে। ওকে, ইয়াং মাঙ্কিজ, ইয়াং এখানে কি অ্যাডজেক্টিভ, মাঙ্কিরা কেমন ছিল, ইয়াং ছিল, ইয়াং বলতে অল্প বয়স্ক। One of the young monkeys, okay, thought মানে তাদের মধ্যে একজন মাঙ্কি চিন্তা করলো। থট কি হবে, think, T H I N K, থিঙ্কের past, past form thought. It was fire, এটা আগুন, ফায়ার মানে কি আগুন, এটা আগুন বলে সে চিন্তা করলো। কট, কট হচ্ছে ক্যাচের পাস্ট ফর্ম হচ্ছে কট। হি কট, সে ধরলো, ক্যাচ মানে কি কোনো কিছু ধরা, তাহলে সে ধরলো।
ধরলো, আ ফায়ারফ্লাই। আ ফায়ারফ্লাই মানে হচ্ছে একটি জোনাকি। একটা জোনাকিকে বলা হয় ফায়ারফ্লাই এবং একের অধিক জোনাকিকে বলা হয় ফায়ারফ্লাইস। ওকে, তাহলে সে একটা জোনাকি ধরলো। He put it, সে এটাকে রাখলো। পুট এর প্রেজেন্টে কিন্তু পুট হয় আর এটার পাস্টও কিন্তু পুট। ওকে, এখানে পাস্ট ফর্মে কিন্তু আছে। He put it, সে এটাকে রাখলো, মানে ইট বলতে এখানে কাকে বোঝাচ্ছি? জোনাকিকে বোঝাচ্ছি। ওকে, যেহেতু সে একটা জোনাকি ধরেছিল এই জন্য এখানে ইট হবে। He put it under, under হচ্ছে একটা প্রিপোজিশন যার মানে হচ্ছে নিচে। ওকে, নিচে। A dry leaf, a dry মানে হচ্ছে একটি শুকনা, ড্রাই মানে কি শুকনা অথবা শুষ্ক, লিফ মানে হচ্ছে পাতা। এখানে বলা হচ্ছে একটি পাতা, এর জন্য কি হবে লিফ। আর L E A V E S leaves, এটা কিন্তু একের অধিক, একের অধিক পাতাকে আমরা বলবো কি লিভস, আর একটা পাতাকে বলবো লিফ। ওকে, সে একটা পাতার নিচে এটাকে রাখলো, মানে জোনাকিকে রাখলো। অ্যান্ড স্টার্টেড, অ্যান্ড শুরু করলো ব্লোয়িং এট ইট। ব্লোয়িং মানে হচ্ছে ফু দেওয়া, ফু দেওয়া শুরু করলো। সে ভাবলো যে এটা আগুন, ফু দিলে হয়তো আরও বেশি বাড়বে, ছড়াবে। ওকে, তারপর some other monkeys also joined in his efforts. Some other মানে হচ্ছে কিছু অন্য মাঙ্কিরা, অন্য মাঙ্কিরা কি করলো? অলসো জয়েন্ট, কি করলো? জয়েন্ট মানে হচ্ছে তার কাছে গেল, যুক্ত হলো। Okay, also join in his efforts মানে হচ্ছে প্রচেষ্টা, প্রচেষ্টা। ইতিমধ্যে কি হলো? অন্যান্য মাঙ্কিরা যে ছিল তার প্রচেষ্টায় যোগ হলো। In the meanwhile, in the meanwhile মানে হচ্ছে এটা, এই পুরোটা হচ্ছে একটা অ্যাডভার্ব যার মানে হচ্ছে অলরেডি, মানে হচ্ছে ইতিমধ্যে। অলরেডি আমরা ইন the mean while এটার পরিবর্তে অলরেডি আমরা বেশি ব্যবহার করে থাকি, এটার পরিবর্তে আমরা বলতে পারি ইন the mean while মানে হচ্ছে ইতিমধ্যে, ইতিমধ্যে। আর এটা হচ্ছে একটা adverb. Okay, in the meanwhile a sparrow came flying to its nest. Okay, a sparrow মানে হচ্ছে একটি চড়ুই পাখি, চড়ুই পাখি, একটি চড়ুই পাখি কেম আসলো, ফ্লাইং মানে হচ্ছে উড়ে আসলো, কেম ফ্লাইং মানে কি উড়ে আসলো, টু it's, two it's মানে হচ্ছে তার। দেখেন এখানে কিন্তু কোনো অ্যাপ্রোস্ট্রফি নেই, হ্যাঁ, তাহলে কি হবে? তার পজেসিভ প্রোনাউন হয়ে যাবে। টু it's nest, nest মানে কি? নেস্ট মানে হচ্ছে পাখির বাসাকে বলা হয় নেস্ট। তাহলে চড়ুই পাখি উড়ে তার বাসায় আসলো। হুইচ মানে হচ্ছে যেটা বা যা, was on the same tree, was on the same tree মানে হচ্ছে যা একই গাছে ছিল। Okay, Of the monkeys were sitting on. Monkeys মানে হচ্ছে বানর, ওয়্যার সিটিং অন যেই গাছে বানরেরা বসেছিল, ওয়্যার সিটিং অন কি হবে? বসেছিল। ওকে, এটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস, তারা কিন্তু বসেছিল ওখানে, বসেছিল, যেখানে তারা বসেছিল একই গাছে কি করলো, চড়ুই পাখির বাসা ছিল, সেই চড়ুই পাখি উড়ে তার বাসায় আসলো। ওকে, তারপর সে নোটিসড, সে লক্ষ্য করলো what they were doing. What কি, দে মানে হচ্ছে তারা, ওয়্যার ডুইং তারা কি করছে, ডু মানে হচ্ছে কোনো কিছু করা, ডু এর ডুকে যদি আমরা প্রেজেন্ট পার্টিসিপলে করি তাহলে কি হবে, আইএনজি অ্যাড হবে, ডুইং হয়ে যাবে। They were doing তারা কি করছে, করছিল, তারা কি করছিল এটা সে কি করলো, লক্ষ্য করলো যে তারা কি করছিল। The Sparrow চড়ুই কি করলো, লাফড হাসলো, ওকে, অ্যান্ড সেড এবং বলল, হে সিলি মাঙ্কি। সিলি মানে হচ্ছে বোকা, এই সিলিটাও কিন্তু অ্যাডজেক্টিভ। আমরা যখন বুঝাই যে নাউন কেমন ছিল, নাউনকে যখন আমরা মডিফাই করি তখন কিন্তু আমরা অ্যাডজেক্টিভের ব্যবহার করি। সিলি মাঙ্কিস মানে হচ্ছে বোকা বানর। হ্যাঁ, that is a firefly. That is মানে হচ্ছে এটা হচ্ছে একটা ফায়ারফ্লাই, সে কিন্তু এই কথাগুলো বলছে। Okay, that is a firefly, এটা হচ্ছে একটা জোনাকি, not a real fire, not real fire, হ্যাঁ মানে আসল আগুন না, এটা হচ্ছে একটা জোনাকি। I think আমার মনে হয়, অল অফ you মানে হচ্ছে তোমাদের সবার, অল অফ you মানে হচ্ছে সবাই, অল অফ you should তোমাদের সবার উচিত, টেক শেল্টার, টেক শেল্টার মানে হচ্ছে আশ্রয় নেওয়ার উচিত, আশ্রয় নেওয়া উচিত, ইন আ কেভ মানে হচ্ছে গুহায়, কেভ মানে কি গুহা, গুহায় আশ্রয় নেওয়া উচিত, সে এই কথাটা বল। The monkeys did not listen to the sparrow. Did not listen মানে শুনলো না, কি হবে, শুনলো না, did not listen to the sparrow মানে হচ্ছে চড়ুই পাখির কথা তারা শুনলো না। They continued, continued মানে হচ্ছে কোনো কিছু অব্যাহত রাখা, তারা কি করলো, চালিয়ে গেল। টু ব্লো মানে হচ্ছে ফু দিতে, তারা ফু দেওয়া চালিয়ে গেল। এট the poor firefly মানে হচ্ছে এখানে পোর বলতে আমি বোঝাচ্ছি যে বেচারা, বেচারা জোনাকিকে কি করলো, ফু দিতে গেল এরকম। হ্যাঁ, তাহলে আফটার সাম টাইম কিছু সময় পরে the monkeys became very tired. Monkey কি বানর, বিকেম হয়ে গেল, ভেরি টায়ার্ড মানে হচ্ছে খুব ক্লান্ত, এই টায়ার্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তারা খুব ক্লান্ত হয়ে গেল, আর বিকেমটা হচ্ছে ভার্ব সেকেন্ড ফর্মে আছে। ওকে, নাও দে রিয়েলাইজড তারা বুঝতে পারলো, এখন তারা বুঝতে পারলো দ্যাট যে what the sparrow had said was correct. Okay, what কি, the Sparrow চড়ুই, হ্যাড সেড, ওকে চড়ুই পাখি যা বলেছে তা ঠিক ছিল, এটার মানে হচ্ছে এটা। এখন এখানে দেখেন হ্যাড কেন আসলো, লাইক আমরা যখন পাস্টেরও পাস্টের কথা বলি তখন কিন্তু পাস্ট পারফেক্ট টেন্সটা চলে আসে। এখানে এই স্প্যারোটা তাদের টায়ার্ড হওয়ার আগে বলেছিল যে এটা হচ্ছে একটা জোনাকি, তোমরা ছেড়ে দাও। তার কথা তারা শুনেনি। এর জন্য এই ঘটনাটা তাদের টায়ার্ড হওয়ার আগে ঘটেছিল। এর জন্য এটাকে বোঝানোর জন্য আমাদেরকে কি করতে হবে? পাস্ট পারফেক্টে বলতে হবে। হ্যাড, হ্যাডের পর কি হয়? ভার্ব ভি থ্রি, মানে ভার্বের past participle form. Said, said, said. Okay, what the sparrow had said মানে স্প্যারো যা বলেছিল। এখানে হোয়াট যা অর্থে ব্যবহৃত হবে। স্প্যারো যা বলেছিল, that was correct. আমরা এখানে দ্যাট ব্যবহার করতে পারি কনজাকশন হিসাবে, নাও ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা হবে না। ওকে, ওয়াজ কারেক্ট, ওকে, সেটা ঠিক ছিল। They set free, set free মানে হচ্ছে কোনো কিছু মুক্ত করা। তাহলে তারা কি করলো? মুক্ত করে দিল। সেট হচ্ছে একটা ভার্ব যার প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল তিনটা ফর্মের স্পেলিং কিন্তু সেম, সেটা হচ্ছে S E T, set. Set free, তাকে মুক্তি মুক্ত করে দিল। The fire fly মানে জোনাকিকে মুক্ত করে দিল। And moved to a nearby cave. Nearby মানে হচ্ছে অ্যাডভার্ব অথবা আমরা অ্যাডজেক্টিভ আকারেও ব্যবহার করতে পারি, যার মানে হচ্ছে কাছাকাছি। কাছাকাছি কাছাকাছি একটা গুহায় তারা মুভ করলো মানে সরে গেল। ওকে ওকে তারপর মোরাল অফ the story হচ্ছে সামটাইমস মানে হচ্ছে মাঝে মাঝে, it's good, apostrophe দিয়ে এস আছে যার মানে হচ্ছে it is. Okay, it is good এটা ভালো, টু লিসেন মানে শোনা ভালো, to listen to what others অন্যান্যরা যা বলছে, যা বলছে, what others are trying to say মানে অন্যান্যরা যা বলার চেষ্টা করছে তা শোনা মাঝে মাঝে ভালো হয়। ওকে, তাহলে sometimes it's good to listen to what others মানে অন্যান্যরা, আর ট্রাই অন্যান্যরা যা চেষ্টা করছে, টু সে মানে হচ্ছে বলার, অন্যান্য অন্যান্যরা যা বলার চেষ্টা করছে মাঝে মাঝে তা শোনা ভালো।